মাধব বহুত মিনতি করি তোরে, দেহি তুলসী তিলা এ দেহ সমর্পিনু, দয়া জনু না ছোড়বি মোয়ে। মাধব দয়া জনু না ছোড়বি মোয়ে। দেখো দয়া ছেড়ো না, দেখো দয়া ছেড়ো না, এদিন হীনের প্রতি আমি অতি মূঢ়মতি, এদিন হীনের প্রতি দেখো দয়া ছেড়ো না, দয়া জনু না ছড়বি মোয়ে। কি আছে আমার? গণইতে দোষ গুণলেশ না পাবি, জব তুহু কর বিবিচার মাধব, জব তুহু কর বিবিচার। আমার দোষ বই গুণ পাবে না, যদি বিচার করে দেখো তুমি জগৎ বিচারপতি, যদি বিচার করে দেখো দোষ বই গুণ পাবে না, দয়া যেন না ছড়বি মোয়ে। কি এ মনুষ্য পশু পাখি কুলে জনমিয়ে, অথবা কীট পতঙ্গ মাধব, অথবা কীট পতঙ্গ, কর্ম বিপাকে গতাগতি পুনঃ পুনঃ, মতি রহু অপর সঙ্গ। আমি যে চুলে জন্ম লই না কেন, পশু কিংবা পাখি হই, চরণে যেন মতি থাকে। পশু কিংবা পাখি হই, যে কুলে জন্ম লই না কেন, অথবা কীট পতঙ্গ। ভনয়ে বিদ্যাপতি অতিশয় কাতর, তরইতে ইহ ভব সিন্ধু। তুয়া পদ পল্লব করি অবলম্বন, তিল এক দেহ দীন বন্ধু। আমায় এক বিন্দু দাও না, বিন্দু রসে জগৎ ভাসে। এক আহা গুরু, এক বিন্দু দাও না, বিন্দু রসে জগৎ ভাসে, এক বিন্দু দাও না, তিল এক দেহ দীন বন্ধু।
সীমাদির স্মরণ সভায় সবাই মিলিত হয়েছি। তো আমাদের এখানে সীমাদি আমাদের এত ভালোবাসার মানুষ, এত প্রাণের মানুষ যে তার সঙ্গে আমাদের এতদিনের দীর্ঘদিনের পরিচয়, আমরা কিভাবে তার সঙ্গে দিন কাটাতাম, কেমন করে আমরা তার সাথে মিশতাম, সেই সব অনেক অভিজ্ঞতার কথা অনেক মানুষ আছেন আমার পাশে, তো তারা সবাই বলবেন।
আমরা কেন এসেছি এখানে? সীমাকে স্মরণ করতে, শোক প্রকাশ করতে কি নয়, স্মরণ করতে। ভালো কথা, কিন্তু সীমার কি মৃত্যু হয়েছে? Is she dead? No, I think I think I suppose she is not dead. কেননা এই যে স্মরণসভা করছি বা আমরা পরেও অনুরণন করবো ওর সঙ্গে আমাদের অভিজ্ঞতার কথা, এর মধ্যেও বেঁচে থাকবে। তাছাড়া আরেকটা কথা, উনি গীতার মতে উনি প্রসাদ পোশাক পরিচ্ছেদ চেঞ্জ করেছেন, বদল করেছেন মাত্র, আর কিছু নয়। কেননা তার আত্মা কিন্তু মরেনি, আত্মা অমর। বা ভালো কাজ করেছে, ভালো মহিলা ছিল, তার ফল এখন আমরা পাচ্ছি। অর্থাৎ আমরা সবাই তার গুণগান করছি। খুবই বিনয়ী, খুবই অমায়িক এবং যাকে বলে সিরিয়াস মাইন্ডেড পার্সন।
সে কাজটা করতো, খুব নিষ্ঠার সঙ্গে কাজ করতো, এটি হচ্ছে আসল কথা।
এই আমাদের থেকে বয়সে ছোট সে কবির কথায় বলতে হয় যে এসেছে নতুন এক হাওয়া, আগে পরে এসে আগে চলে যাওয়া, ভীষণ বুকে লাগে।
পঙ্কজ দা, উনি আরেকজন কাছের মানুষ, আমাদের প্রাক্তন অধিকর্তা ছিলেন শ্রী পঙ্কজ সাহা। তিনি একটি বার্তা পাঠিয়েছেন জলিদির কাছে, সেই বার্তাটি আমি সীমাদির স্মরণে পড়ে শোনাচ্ছি। সীমা, কলকাতা দূরদর্শনের স্নেহের প্রিয় সহকর্মীরা, সীমাকে দেখলে আমার বলতে ইচ্ছে হতো, সীমার মাঝে অসীম তুমি। সীমা শিল্পী, গায়িকা, উচ্ছল তরঙ্গ, আমার অতি স্নেহের নিকট বৃত্তের মানুষ। সীমা মানেই কীর্তন, অসাধারণ কীর্তন শিল্পী। আমি যখন কেন্দ্রের ডিরেক্টরের দায়িত্বে ছিলাম তখন সীমার কণ্ঠে কীর্তন পরিবেশন সম্প্রচার করেছিলাম। তাতে সীমা কতটা খুশি হয়েছিল জানি না, কিন্তু আমি অতি পুলকিত হয়েছিলাম। আমার প্রয়াত পিতা মনীন্দ্রনাথ সাহা একজন অধ্যাত্ম পুরুষ ছিলেন। তার প্রয়াণের পরে এক মহতী স্মরণ সভায় সীমার কীর্তন গান ছিল বিশেষ আকর্ষণ। সীমাকে কোনোদিন ভুলব না তার মানবিক গুণ ও মাধুর্যের জন্যে। কীর্তনের মতোই বাঙালির সম্পদ, আমাদের সম্পদ ছিল সীমা। কলকাতা দূরদর্শনের রত্ন সীমা আচার্য চৌধুরী।
কলকাতা কলকাতা বলে একটি অনুষ্ঠান হতো, মানে সারা সারা মাস ধরে, এক মাসে একটাই হতো। সারা মাস ধরে কলকাতায় যে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো সেইগুলো তখন ক্লিপিংগুলো তুলে আনা হতো, তারপরে ওইটাকে গ্রন্থনার কাজটা ছিল আমার। সীমা, সেটা কিন্তু অভিজিৎ দাস গুপ্তর প্রোগ্রাম, কিন্তু অভিজিৎ দা অনেক ব্যস্ত প্রযোজক ছিলেন, অনেক বড় বড় কাজ করতেন, বকলমে সীমাই ওটা কিন্তু প্রোডাকশন করতো। সেই জন্যে সীমার আমার মানে প্রথম গিয়ে আমি পড়েছিলাম সীমার হাতেই কিন্তু, মানে কিভাবে প্রোগ্রাম করতে হবে সব কিছু, ইভেন মেকআপ রুমেও আমার সঙ্গে যেত, কিভাবে মেকআপ করব, ওর প্রচন্ড উৎসাহ। এবং আমার একদিন মনে আছে অদ্ভুত একটা ঘটনা, সেটা হচ্ছে উনিশশো আটাত্তরের সেই বন্যার সময় আমি তখন হাজরার একটা ভাড়া ফ্ল্যাটে থাকতাম। হঠাৎ কলিং বেল দেখি সীমা, হ্যাঁ, চোখ মুখে সাংঘাতিক একটা উত্তেজনা। তো সীমা আমি বলি, শোন না, বিরাট বিপদ হয়ে গেছে, ওই তুই যে কম্পেয়ারিংটা করেছিলিস ওইটা তখন না আমাদের সিক্সটিন মিলিমিটার সেপ ম্যাগে ওই কাজটা হতো, তো ফিল্মটা যখন এক্সপোজ করা হয়েছে তোর কিচ্ছু ওঠেনি, আর পরের দিন অনুষ্ঠান, আর এখন তো সময় নেই, ক্যামেরাও পাবো না। তো আমাকে বললো তুই তুই আমাকে বাঁচা, তুই আমাকে ওইটা লাইভ করে দিবি, আমি ওই ক্লিপিংগুলো চালাবো। আমি কিন্তু তার আগে কখনো স্টুডিওতে কিচ্ছু লাইভ করিনি, আর টেলিপ্রম্পটারের যুগ নয় কিন্তু, মানে পুরোটাই ওই বড় বড় চাঙ্কগুলো আমায় মুখস্থ করে বলতে হবে। আমি তখন সিক্স সেভেন মান্থস প্রেগনেন্ট, কিন্তু মানে আমাদের হাজরার বাড়িতে কোনদিন জল জমে, জল জমে গেল। আমি তো যাবই। আমার বর আমায় বলছে এই রকম শরীরের অবস্থায় ওটা তুমি না করলে অ্যানাউন্সার করে দেবে, আমি যাবই। এবং আমার মনে আছে আমি আমার বর আমায় ন্যাচারালি ছাড়েনি, কারণ ওই অবস্থায় কি করে আমি আসবো, ট্যাক্সি নেই কিছু নেই, অর্ধেক পথ ট্যাক্সি, তারপরে রিক্সা, এইভাবে দূরদর্শনে পৌঁছলাম। লাইভ হয়ে গেল, জল ঢুকে গেল স্টুডিওর মধ্যে, সব অনুষ্ঠান হয়ে গেল, নিঝুম হয়ে গেল কলকাতা, কিন্তু কিছুই কোনোভাবেই বাড়ি যাওয়ার কোনো সিন নেই, সব দাঁড়িয়ে আছি আমরা। যাই হোক, ফাইনালি আমরা রাত বারোটার সময় একটা গাড়ি আমাদের দেওয়া হয়েছিল, সেটাতে এন বিশ্বনাথনকে ড্রপ করে আমার বাড়িতে আমরা পৌঁছেছিলাম। আর এই পুরোটাতে সীমা আমার এই সফরটার সঙ্গী ছিল, কারণ সন্ধেবেলায় প্যানেলে ওই বসেছিল। তো আমি আসার আগেই জাস্ট কয়েকটা লাইন ওকে নিয়ে লিখেছি, সেটা খুব তাড়াহুড়োতে। তোর কথা ভাবলেই ভেসে আসে গান, তোর হাসি তোর রাগ ভেজা অভিমান, তোর কথা ভাবলেই চোখ ভরে জলে, কি করে পারলে যেতে জীবনকে ফেলে। তোর চারপাশে সীমারেখা ছিল না, তাই বুঝি অসীমেই খুঁজে নিলি ঠিকানা।
আমার সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক হয়, কারণ আমি এই সকাল সকাল অনুষ্ঠানটা সকালে ছিল খুব ভোরে ফার্স্ট ট্রান্সমিশনে, সেইটাই আমি ম্যাক্সিমাম ডিউটি করতাম। সীমাদি কেন জানি না সকালে আসতেন। তো সীমাদির সঙ্গে যেটা হতো সেটা অত সকালে ক্যান্টিন খুলতো না, চা হতো না, আমাদের ঘরে চা থাকতো, সীমাদি এসে বসে আমাদের সঙ্গে চা খেত এবং আড্ডা মারতো। একটা দিনের ঘটনা বলি যে শিল্পী এসে পৌঁছয়নি, এদিকে লাইভ শুরু হবে তখন প্রায় সাত আট মিনিট বাকি। খুবই একটা অদ্ভুত অবস্থা যে কি হবে তাহলে, তাহলে কি রিপিট চালানো হবে কি কি করা যাবে ইত্যাদি ইত্যাদি নিয়ে যখন কথাবার্তা চলছে, সম্ভবত তখন দেবাশিস ছিল বোধহয় প্রডিউসার, আমার যতদূর মনে পড়ছে। সীমাদিকে, সীমাদি ডিউটিতে ছিল, আমরা বললাম সীমাদিকে দিয়ে হয় না, বললো যে হ্যাঁ নিশ্চয়ই। সীমাদিকে বলা হলো, সীমাদি প্রস্তুত প্রস্তুত হলো, শিল্পী এসে হাজির হলো। এবং তারপর যেটা হয়, স্বভাবতই আমরা সবাই খুবই এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে পড়ে গেলাম। তো সীমাদিকে নিয়ে বসে আমি বললাম চলো বাইরে গিয়ে চা খাবো বলে উল্টো দিকে যে আমাদের চায়ের গুমটি ছিল ওখানে বসে চা খাচ্ছি, চুপ করে আছি আমি, খারাপ লাগছে। তা সীমাদি হঠাৎ বলে, এই কিরে এরকম হয়ে আছিস কেন রে, তুই একটা মরস হয়ে আছিস, তোকে তো এরকম দেখি না। না না ঠিক আছে। বললো না আমি গাইতে পারলাম না ওই জন্য। শোন, আমি তো যেচে গাইতে যাইনি, আমাকে ডাকা হয়েছিল, সুতরাং আমার এতটুকুনও কিছু অসুবিধা হচ্ছে না বুঝলি। হ্যাঁ একটা প্রস্তুতি নিয়েছিলাম, মেকআপ টেকআপ করেছিলাম জিনিস, সেটা আমি সবসময় মেকআপ করি।
উনিশশো পঁচাত্তর সালে দূরদর্শন কলকাতায় এসেছিল, উনিশশো ছিয়াত্তর সালে।
তারপর তখন থেকেই সীমার সঙ্গে আলাপ। যেটা আমাকে খুব টাচ করতো সেটা হচ্ছে ও নিজেকে খুব সুন্দর করে রাখার একটা প্রবণতা ছিল, বেশ সুন্দর সাজগোজ করতো, আর কথা বলার মধ্যে একটা বিনম্র ভাব ছিল। কখনো আমি ওকে ঠিক সেই রকম রাগতে দেখিনি। আজ আহ এখানে বসে বসে আমার মনে হলো নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি ছোট্ট কবিতা, কবিতাটার নাম হচ্ছে যাবার বেলায়। নদীর পাড়ে দাঁড়িয়ে আছে দীর্ঘ দিনের বন্ধু যারা, তাদের আমি দেখছি, তবে দিচ্ছি না কেউ কাউকে সাড়া। ডাকছে তারা, ডেকেই যাচ্ছে, বড্ড ভালোবাসত যে যে, তাই বলে কি ফিরবো নাকি? ফিরতে ভীষণ ভয় করে যে, ফেরা মানেই বন্ধ কোটর, সেই যেখানে বয় না হাওয়া, এক জীবনের জন্য আবার সেইখানেতেই আটকে যাওয়া। যতই ডাকো ফিরছি না আর, তাই চলেছি নতুন ঘরে। তবুও বলি যাবার সময় মনটা আমার কেমন করে।
সীমাদির সঙ্গে আমার খুব ঘনিষ্ঠতা হয় ওই এই কারণে, আমার মায়ের একটা পছন্দের গান ছিল, সেটা সীমাদি মধ্যে মধ্যেই ডিউটি রুমের টেবিলে বসে গুনগুন করে গাইতেন। আমার মাথে বেঁধে দিও হরির নামাবলী, অন্তিমকালে আমি যেন হেরি গো ত্রিভঙ্গে। যখন করোনা হলো তখন আমি তো লড়াই করছি মৃত্যুর সঙ্গে, সীমাদির করোনা হলো। সীমাদি তখন ডিপ্রেশনে ভুগছেন, সীমাদি খালি কাঁদেন, মানে দাদা চলে যাওয়ার পরে সীমাদি খুব কাঁদতেন এবং সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারছেন না। তখন আমি ওকে ফোনে বুস্ট আপ করি, তুমি ডাক্তারের কাছে যাও, একজন সাইকিয়াট্রিস্টের কাছে কাছে যাও। সীমাদি আতঙ্কে ঘরের ছিটকিনি দিতেন না, যদি রাতে মরে যাই তাহলে তো দরজাটা ভেঙে বার করতে হবে। আমি এই গল্পগুলো ওর কাছ থেকে রোজ শুনতাম, আমি ওকে রোজ বোঝাতাম, রোজ বুস্ট আপ করতাম। আর যখন করোনা হয়ে গেল তখন আরো যন্ত্রণা, কারো মুখ দেখতে পাচ্ছেন না, পাশের ঘরের লোকটারও তো দরজা বন্ধ। আমাকে বললো না আমি না পারছি না, আমি পাগল হয়ে গেল। আমি তখন আমার বাড়ির একটা কেয়ারটেকার আছে, এই ছেলেটি আমার কথা খুব শুনে, আমি ওর সঙ্গে একটা চুক্তিতে এলাম, রোজ সকালে ওর ওর একটা ইলেকট্রিক রিক্সা আছে, রিক্সাটা নিয়ে ও যাবে সীমাদির বাড়িতে, দরজা নক করবে, কিছু একটা হোক, আপেল হোক, এ হোক, ডিম হোক, রোজ কিছু না কি কিছু দিয়ে আসবে এবং ডেকে সীমাদিকে বার করবে, সীমাদি চারটে কথা বলবে, ও যাওয়ার ফিরে আসার পরে আমি আবার ফোন করবো। জাস্ট কিছু না, ওকে এই মেন্টাল সাপোর্টটা দিয়ে রাখা, যাতে আমরা আছি, এইটা করা।
আমি প্রথম দূরদর্শনে যখন আসি তখন আশি সাল, আমাকে সীমাদির কাছে, আমি বোধহয় শর্মিষ্ঠাদির প্রথম প্রোগ্রাম করতে এসেছিলাম, সীমাদির কাছে বসিয়ে রাখা হতো। তখন থেকেই সীমাদি একটা অদ্ভুতভাবে আমার দায়িত্ব নিয়ে নিয়েছিল। ডাক্তারের কাছে নিয়ে গেছে আমি অসুস্থ বলে। এবার আমি বললাম, সীমাদি ডাক্তারবাবু আসতে দেরি করছেন, আমি তো একটু পান খেয়ে আসি। তো পানের দোকানটা একটু দূরে, সীমাদি পান কিনে আমি যখন ফিরছি তখন দেখি সীমাদি রাস্তা দাঁড়িয়ে টেনশন করছে। মানে আমি একটু এরকম ছিলাম, সীমাদি ভেবেছে আমরা পালিয়ে গেছি অটো করে। সীমাদি ভয়ে ডাক্তারবাবু এসে গেছেন, ডাক্তারবাবু বসে আছেন আমার জন্য, আর আমাকে পাওয়া যাচ্ছে না। সীমাদি ভয়ে টেনশন করছে, দেবশ্রী বোধহয় তাহলে পালিয়ে গেছে।
সীমাদির সাথে আমার আলাপ নাইনটি ওয়ান থেকে, নাইনটি ওয়ান থেকে আলাপ। সীমাদি তখন যে গান গাইতো আমি অতটা জানতাম না। তো ম্যাডামের বাড়িতে যে অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানটায় আমি ফটোগ্রাফি করেছিলাম, মনে পড়ে? তো তখন আমি সীমাদির ওই গান শুনেছিলাম, তো অসাধারণ গায় এবং খোল বাজিয়েছিল, এখন খুব নাম করেছে হরে কৃষ্ণ, হ্যাঁ অসাধারণ বাজায়। তো তারপরে ওই গানটা রেকর্ড করার পর আমার তারপর সীমাদির সাথে অনেক আলাপ হয়েছিল। তো যাই হোক, সীমাদি আমাকে অনেকবার বলেছিল, দেবু তুই গানটা শেখ, কিন্তু আমি করে উঠতে পারিনি, সেটা আমার ব্যর্থতা। কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসতো, এটা আমি বলতে পারি।
আমাকে আমাকে বাকি আমাদের গেল। আমি কেউ যায় যে আমি আমি যা যা শিবাজি ছিল আমি তোমাইটা আমি এই যে কাজ করেছি আমি এ করতে আমি ওই আমি না তাদের করতে হয়েছে। আমি আজ মা মা আমি আমাদের ছিল আমাদের পুনর্নীয় আমি করতে হচ্ছে।
অসম্ভব ভালোবাসতো, মানে এই যে মানে আনকন্ডিশনাল লাভ যেটাকে বলে, আমি কিছুই করিনি, আমি এতটা ভালোবাসার হয়তো যোগ্যও নই, মানে কি বলবো, যখনই আমি পিনাকিদাকে দেখে আমার মজা, ওরা এত পেছনে লাগতো, যখনই আমার খবর থাকবে বা আমার অ্যানাউন্সমেন্ট থাকবে, সীমাদি আসবেই আসবে আমার কাছে, দেখা করবে। তারপরে বাড়ি থেকে খাবার নিয়ে আসতো সকালে, মানে মর্নিং নিউজ থাকলে সকালে খাবার নিয়ে এসে সেটা খাওয়াবে। আচ্ছা, আমাকে গিফট করেছে একটা অসাধারণ সুন্দর গার্ডেন আমব্রেলা, মানে সেটা সীমাদি নেই, চিরকাল তোমার সেই ছাতাটা আমাকে ছায়া দিয়ে যাবে।
কবি নীলাচার্য মানে সুনীল কুমার ভট্টাচার্য উপনিষদের মতো একটি কবিতা লিখেছেন, খুব ছোট্ট কবিতা। ওই পড়তে পড়তে আমার মনে হচ্ছিল যে সর্বং খলবিদং ব্রহ্ম, এই যে ব্রহ্মস্বরূপ পৃথিবীতে তিনি কীর্তনকে বেছে নিয়েছিলেন কেন?
এবং সেটা বোধহয় ব্রহ্মের সন্ধান পেয়েছিলেন এই কীর্তনের মাধ্যমে, এটা আমার মনে হয়েছে। আলো চাই আলো, অন্তরের অন্ধকার মুক্ত করার আলো। মুক্তি চাই মুক্তি, সহ্যহীনতার হাত থেকে মুক্তি। নীরবতার নিরালায় সত্তার স্মরণ মুহূর্তে মোহ মায়াজাল থেকে মুক্তি। আমায় স্মরণ করো, আমি কে? জিজ্ঞাসা করো নিজেকে, আপন সত্তাকে, নিজের অন্তরকে। আমি তুমি, তুমি আমি, অভিন্ন অন্তর আত্মা অন্তরাত্মা।
সীমাদির মতো এত গুণী শিল্পী আমি খুব কম দেখেছি, এবং এত তার মধ্যে এত বোধ, এত প্রজ্ঞা, এত জ্ঞান, এত গভীরতা। আসলে কীর্তন সেই শিল্প ধারাটা, এই গানের এই ধারাটা তো অসম্ভব একটা কঠিন, সেটাকে যে বয়ে নিয়ে যাওয়া সীমাদির মতো একজন সাধিকার পক্ষে সেটা সম্ভব ছিল। আমার কাছে সীমাদি একজন প্রকৃত সাধিকা। তো সীমাদি কেন জানি না আমাকে এত স্নেহ করতো। আজকে সবাই ভাবছে যে আমাকে প্রচন্ড স্নেহ করতো, আমাকে করতো, কিন্তু সীমাদি এরকমই মানুষটা ছিল, বিলিয়ে দিতেই তার আনন্দ। স্নেহ যে এইভাবে বিলিয়ে দেওয়া যায়, দেওয়া সীমাদির কাছ থেকে শেখার। আসলে একটা ভেতরে প্রেমিক মন ছিল তো, সেই জন্যই হয়তো এটা সম্ভব ছিল যে যতই বিলিয়ে দিই না কেন আমার তাতে আমার কোথাও কোনো মানে অভাব বোধ হবে না। সীমাদির কাছ থেকে গান শেখার জন্য একটা মানে বাসনা জেগেছিল মনে, যে কিছু যদি একটু শিখতে পারি সীমাদির কাছে। আসলে ওই জন্য গান কতটুকু শিখতে পারবো বা শিখতে পেরেছি জানি না, কিন্তু সীমাদির যে সাহচর্য পাবো সেটাই আমার ইচ্ছে ছিল। কারণ একটা প্রোগ্রামে দেখেছিলাম, ন্যাশনাল টেলিকাস্ট হয়েছিল, সীমাদি কীর্তন বিষয়কে, কীর্তনের যে আঙ্গিকগুলোকে বর্ণনা করছেন ইংরেজি ভাষায়। এই দক্ষতাটা কিন্তু আজকাল খুব কম দেখতে পাওয়া যায়।
সীমাদি আমার বন্ধু, এর থেকে বড় পরিচয় বোধহয় আর কিচ্ছু হয় না পৃথিবীতে, বন্ধু। এবং এমন একজন বন্ধু যিনি ভীষণ বড় একজন প্রেমিক। আমার মা বাবা মারা গেছিলেন দু হাজার আট সালে, একই দিনে মারা গেছিলেন। তখন আমি সাংঘাতিক একটা ডিপ্রেশনের ভেতর দিয়ে গিয়েছিলাম। আমার আমি শুলে আমার পিঠ মনে হতো বিছানায় ঠেকছে না, আমি হাঁটলে মনে হতো পা চল আমার মাটিতে ঠেকছে না, এরকম একটা ডিপ্রেশন ছিল। তখন সীমাদির গান, সীমাদির কথা, রাতের পর রাত সীমাদির সঙ্গে ফোন, রাত একটা পর্যন্ত সীমাদির সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। এই এই রকম একজন মানুষ। মা বাবার শ্রাদ্ধের দিন হরে কৃষ্ণকে নিয়ে এসে সীমাদি কীর্তন করলেন।
এই যে আমি শাড়িটা পরে আছি, এটা সীমাদির দেওয়া শাড়ি। আমাকে ভীষণ একটা স্নেহের চোখে দেখতেন। যখন আমার ছেলে চলে গেল, উনি ফোন করতেন দিনের বেলা, রাতে সন্ধ্যার পর যখনই হোক ফোন করতেন, ফোন করে করে আমাকে খুব বোঝাতেন, খুব সান্ত্বনা দিতেন, বলতেন কাঁদিস না, মন খারাপ করিস না, গান কর। এমন মানে এমনও হয়েছে সীমাদি ফোনের মধ্যে গান করেছেন, আমাকে বলছেন তুই গানটা কর আমার সাথে সাথে, আমি ফোনেই গানটা করেছি। সীমাদি না আমার রান্না খেতে ভীষণ ভালোবাসতেন, মানে আমার রান্না মানে লাস্ট যেদিন অফিসে গেছিলেন উনি, সেদিনও ওর সাথে অনুপের সাথে দেখা হয়েছিল, তো উনি বললেন লোপাকে বলিস ডিম পোস্ত করে রাখতে, আমি গিয়ে ডিম পোস্ত খাবো। ডিম পোস্ত, কালো জিরে গোলমরিচ বাটা দিয়ে শোল মাছের ঝোল, মানে তেল কই, এগুলো সীমাদির ভীষণ প্রিয় মানে ছিল আমার হাতের।
তিনি আমাকে খুব স্নেহ করতেন, জানি না কেন, কৃষ্ণর বউ হিসাবে স্নেহ করতেন না কবিতা শুনে স্নেহ করতেন সেটা আমার জানা নেই। বলতো তোর কবিতা আমার খুব ভালো লাগে। এটাই আমার কাছে বড় প্রাপ্তি, একজন শিল্পীর কাছ থেকে এরকম একটা মৌখিক সার্টিফিকেট পাওয়া। সীমাদির গানের আমি তো বরাবরই ভক্ত ছিলাম, বিশেষত কীর্তন তিনি যেভাবে গাইতেন, যে অন্তর দিয়ে গাইতেন, খুব কম লোকের কাছ থেকে এরকম শুনেছি।
মানে সীমাদি আমার সঙ্গে দেখা হলেই বলতো, তুই সবাইকে এত সুন্দর করে সাজিয়ে দিস, তুই নিজে কেন সাজিস না? সবসময় সেজেগুজে থাকবি, সেজেগুজে থাকলে মানুষের মনটাও ভালো থাকে।
সীমাদি স্মরণে আজকে কীর্তন পরিবেশন করবে। তার মধ্যে আছেন রুনা, নির্মলা, অরুন্ধতী, সানন্দা আর মালবিকা।
এইবার মহাপ্রভু দ্বারে দ্বারে গিয়ে হরিনাম করতে লাগলেন। গৌরাঙ্গের বৈরাগ্যে চরণে বিদায় মাগে, আর তাহে শচীর করুণা কহে বল্লভ দাস।
গোরা চাঁদের সন্ন্যাস ত্রিজগতে রহিল ঘোষণা। কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।